পৃথিবীর যে প্রান্তেই থাকুন, তিনি যদি সহায় থাকেন তবে আপনি যে কোনো বাধা অতিক্রম করতে পারবেন। রাম যেখানে, তিনিও সেখানে। তার অকৃত্রিম দাস ভক্তি আমাদের কাছে অনুপ্রেরণা। একদিকে তিনি মহাশক্তিশালী, অন্যদিকে তিনি ভক্তের বড় শক্তি। এ ভুবনে তিনি সর্বশ্রেষ্ঠ জ্যোতিষ, আবার তিনি সঙ্গীতে পরম পারদর্শী। যাকে নিয়ে এত কথা, তিনি হলেন পবনপুত্র রামদূত ভগবান হনুমান। যে কয়েকজন চিরঞ্জীবী রয়েছেন তাদের মধ্যে অন্যতম হলেন ভগবান হনুমান। সাধকরা বলেন যে সঠিক উপায় যদি তাকে আরাধনা করা যায় তাহলে তার আশীর্বাদ অবশ্যই পাওয়া যাবে। ভগবান হনুমানকে নিয়ে অনেক চর্চা হয়েছে, হচ্ছে, আগামী সময়ে হবে। কিন্তু ভগবান হনুমানকে আমরা যে বলছি চিরঞ্জীবী, তিনি যে এখনও বেঁচে আছেন তার বেশ কিছু প্রমাণ আমরা পেয়েছি বা কেউ বলেছেন। কিন্তু এই প্রথমবার যিনি দেখেছেন শুধু নয়, তার সান্নিধ্য পেয়েছেন, সেই ধরনের একটা কাহিনী আপনাদের আজ শোনাব। এই প্রথমবার পৃথিবীর ডিজিটাল ইতিহাসে এই ধরনের কাহিনী আপনাদের জন্য আমি পেশ করছি। নমস্কার, আমি জয় চক্রবর্তী, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল হিরণ্যগর্ভ অফিসিয়াল। ঘটনা শুরুয়াত হয়েছিল বারাণসী থেকে এবং এই কলকাতার বাসিন্দা যার নাম বন্দনা মুখোপাধ্যায়, তিনি পরিচিত এই কারণেই যে আমার ইউটিউব চ্যানেলে উচ্চকোটির সাধিকা শোভামা, তাকে নিয়ে বিভিন্ন পর্ব তিনি করেছেন। তার জীবনেই এই ধরনের একটা ঘটনা ঘটেছিল। সে বারাণসী থেকে যখন তার এই যে দর্শনের পথ শুরু হলো, এই সম্পূর্ণ ঘটনাটা এই প্রথমবার আপনাদের জন্য আমি তুলে ধরছি।
আজকে আমি আমার অনেক ছোটবেলার ক্লাস সেভেন খুব সম্ভবত সেই সময়কার একটা খুব মিষ্টি মধুর উপাখ্যান বলবো, আমার জীবনের ঘটনা, যার সঙ্গে আমার গুরুমা শ্রী শ্রী শোভামা এবং হনুমানজি জড়িত আছেন। সে বছর বোধহয় কোনো একটা কারণে বেশ কয়েকটা ছুটি ছিল কালী পুজোর পরে, তো আমরা ঠিক করলাম বেনারসে যাব। কালী পুজোর ঠিক পরটাতেই আমরা দু তিন দিনের জন্য গেছিলাম। গিয়ে যেদিন আমরা ওখানে পৌঁছেছি আমি দেখলাম প্রচুর গল্পের বই, সবাই সৃষ্টিমা খুব বই পড়তে ভালোবাসতেন, সবাই শারদীয়া সমস্ত বইগুলোকে এনে দিয়েছে, বাচ্চাদের বই, শিশু সাথী, দেব সাহিত্য কুটির সব আছে। আমি ভীষণ গল্পের বই পড়তে ভালোবাসি এবং সেই সময় দিল্লিতে এইসব বই পাওয়া যেত না। আমি গল্পের বই পড়বো, ইতিমধ্যে সবাই মিলে আলোচনা করে ঠিক হয়েছে সীতামারিতে একটা পিকনিক করতে যাবে। কে কে যাবে কথা হচ্ছে, তো কয়েকজন তো আশ্রমে থাকবেই, কারণ আশ্রমের ভোগ দেওয়া, আশ্রমের বিগ্রহের সেবা পূজা তো আর বন্ধ হবে না। আমি বললাম যে আমিও যাব না, আমি গল্পের বই পড়বো। হঠাৎ আমার গুরুমা আমাকে খুব স্টার্নলি বললেন, না চলো। আমি বললাম যে না, আমি বইগুলো পড়তাম সারাদিন, কিচ্ছু পড়া হবে না, যে বইগুলো থাকবে তুমি আজকে চলো। তখন আমি ওকে বলেছি যে যেতে পারি যদি তুমি আমাকে একটা অলৌকিক দেখাও। তাতে যা একটা সাংঘাতিক বকা খেলাম, তাতে আর কি করব, যেতে তো হবেই। খুব রাগ করে গম্ভীর মুখে পরের দিন তৈরি তৈরি হয়ে যাচ্ছি। অনেক লোক ছিল, তাই একটা বাস আর একটা গাড়ির বন্দোবস্ত হয়েছিল। বাসেই আমি উঠলাম, আর যে যেরকম শ্রীশ্রীমা সবসময় গাড়িতে লাস্টে যেতেন, শেষ গাড়িটা যেটা হবে সেটাতেই তিনি যেতেন, আর সবসময় ড্রাইভারের পাশে বসতেন। তো শ্রীশ্রীমান পরে গেছেন, আমরা ওখানে পৌঁছেছি, সবাই ওখানেই পিকনিক করার মতো খিচুড়ি টিচুড়ি করা হয়েছে, সবকিছুই হচ্ছে, কোনো অলৌকিক দেখতেও পাচ্ছি না, আর আমার মেজাজটা দিন আস্তে আস্তে চড়ছে। শ্রীশ্রীমা কিন্তু আমার সঙ্গে কোনো কথা বলছেন না, পুরো জায়গাটাতে তিনি সবার সঙ্গে গল্প করছেন, কিন্তু আমি যেন আছি বা নেই কিছু আসে যায় না। কিন্তু ফেরার সময় হঠাৎ তিনি বললেন যে আমি যেন ওর সঙ্গে গাড়িতে উঠি। আমাদের আশ্রমের নিয়ম হচ্ছে যে যেভাবে ওর যে গাড়িতে ওঠে, যেখানে বসে, ঠিক সেইভাবেই ফেরত যায়। তো তখন উনি বললেন গাড়িতে একজনকে যে তুমি বাসে যাবে আর পেছনের সিটটাতে আমি বসবো জানলার দিকে। আমি বসলাম।
আমার তো মন মেজাজ ভালো নেই, কোনো অলৌকিকও দেখিনি, কোনো বইও গল্পের বইও পড়া হয়নি। গাড়িটা সীতামারি থেকে আমাদের বাসটা বেরিয়ে গেল, আমাদের গাড়িটা সীতামারি ক্রস করবে রাস্তাটা, এমন সময় রাস্তার উপর একটা বাঁদর লম্বা ল্যাজ, মানে রাস্তাটা পুরো কভার করে ল্যাজটা বসে আছে। দু চারবার হর্ন দেওয়া হলো, কোনো ভ্রুক্ষেপ নেই, সে বসে আছে। হঠাৎ শ্রীশ্রীমা আমার মাকে বললেন, মা গাড়িতে ছিল, যে ওকে একটা চারানা পয়সা দাও তো, দিয়ে আসুক, পারানি না দিলে যেতে দেবে না। আমি ভীষণ যে কোনো রকম জন্তু জানোয়ার ভয় পাই, বাড়ির কুকুর বিড়ালদেরও আমার সুবিধা লাগে না। একটা বাঁদরের হাতে গিয়ে চারানা পয়সা দেব, বললাম আমার যেতে হবে। তো উনি একদম গম্ভীরভাবে বললেন, হ্যাঁ তোমারই যেতে হবে, তুমি গিয়ে ওর হাতে দেবে। মা আমাকে একটা চারানা পয়সা দিলেন। আমি পায়ে পায়ে এগিয়ে গিয়ে যতটা দূর থেকে হতে পারে ছুঁড়ে দিতে বারণ করেছিলেন, তাই বাঁদরটার হাতে পয়সাটা দিয়েছি। সঙ্গে সঙ্গে সে আমার হাতটা খপ করে ধরে আমার হাতের মধ্যে কি একটা গুজে হাতটাকে বন্ধ করে দিল, যেরকম করে এই মুঠি বন্ধ করে সেরকম করে। আর আমি ওইটা ওইরকম শক্তভাবে ওই অবস্থায় দৌড়ে ছুটে গাড়িতে চলে এসেছি। তখন দেখছি শ্রীশ্রীমা খুব হাসছেন। আমাকে জিজ্ঞেস করলেন, কি পেলি? গাড়িতে বসে আমি হাতটা খুললাম, খুলে দেখি একটা ছোট্ট সোনালি, একটা তখনকার দিনে চার আনার থেকেও একটু ছোট একটা কয়েন, সেটাতে রাম সীতা লক্ষ্মণের খোদাই করা। শ্রীশ্রীমা আমার দিকে তাকিয়ে হেসে বললেন, কি এখন মাথাটা ঠান্ডা হয়েছে? আমি বললাম যে আমাকে এটা কেন দিলেন? যে তুমি তো খুব রাগ করেছিলে, তাই তোমাকে খুশি করে দিলেন হনুমানজি। আর ওটা দেওয়ার পরেই সঙ্গে সঙ্গে ওই যে বাঁদর বসেছিল একদম শান্তভাবে রাস্তা ক্রস করে জঙ্গলের দিকে চলে গেল। আমরাও গাড়ি করে ফেরত এসেছিলাম। এই আমার জীবনে হনুমানজিকে সাক্ষাৎ দর্শন বলা যেতে পারে।
অভূতপূর্ব ঘটনা, সত্যি অভূতপূর্ব ঘটনা। আমি বিশ্বাস করি যে মন থেকে যদি ভগবানকে চাওয়া হয়, আহ্বান করা হয়, তিনি ভক্তের জন্য সাড়া দেবেন। আর এই ধরনেরই ঘটনার সামিল হয়েছিলেন বন্দনা মুখোপাধ্যায়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমি একটা কথা বলতে পারি যে বিশ্বাস অবশ্যই রাখতে হবে, মনের বিশ্বাস রাখতে হবে ভগবানের প্রতি। এবং আপনার যদি কোনো সমস্যা তৈরি হয়, সমাধানের উপায় ভগবান ঠিক করে দেবেন, আর তার জন্যেই আপনাকে বিশ্বাস রাখতে হবে। আজকে এই পর্যন্ত, কিন্তু কেমন লাগলো অনুষ্ঠান অবশ্যই জানাবেন। আর যদি আপনাদের এমন ধরনের কোনো যে অভিজ্ঞতা হয় তাহলে কমেন্ট বক্সে জানান, আমরা সবাই সেটা ভাগ করে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।